এই দেখো ছোটো মাছ চচ্চড়ি করছি। আমি ভীষণ ভালোবাসি, বড় মাছটা একদম ভালো লাগে না। এই বোরলি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি হালকা করে। আর এখানে দেখো কড়াইয়ে আমি পাঁচফোড়ন সাম্বারা দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা দিয়ে দিয়েছি। আর সম্বারার সময় পাঁচফোড়নের সাথে আমি একটু রাঁধুনিও দিয়েছি। আমি কিন্তু এটা তেমন কিছু মশলা দেবো না, খুব নর্মাল ওয়েতে রান্না করব। শুধু এর মধ্যে এখন একটু যোগ করব একটু 1 চামচ পরিমাণ এই রসুন বাটা। আর কিন্তু কোনো মশলাই আমি এতে দেবো না, এটা দিয়েই আমার মাছটা রান্না হবে। পেঁয়াজ দিয়েই মেনলি হবে। আর একটা আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যে এই আলুটা দেবো। এই যে আলুটা আমি ছোটো ছোটো করে একটা আলু কেটে নিয়েছি, এই আলুটা এর মধ্যে দেবো। আর এখন এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, এই কাঁচা কাঁচা মতোই থাকবে। এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এই খুব নর্মাল ওয়েতেই রান্না করব। একটু হলুদ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়েছিল না, লবণটা দিয়ে দিলাম। খুব বেশি লাগবে না লবণ এখানে। এই আমার চামচটা খুবই ছোট, এটা মনে হয় বেশি হয়ে যাবে, একটু তুলে ফেলি, না লাগবে এটুকু। আর শুধু একটু শুকনো লঙ্কার অল্প একটু গুঁড়ো দেবো, তবে এটা দিতেও পারো নাও দিতে পারো। ওই রঙটা সুন্দর হওয়ার জন্য একটু দিচ্ছি। এই যে একটু শুকনো লঙ্কার গুঁড়া দিচ্ছি রঙটা সুন্দর করার জন্য, না দিলেও কোনো ব্যাপার না, কাঁচা লঙ্কা দিয়েই বেশি ভালো লাগে খেতে। আর এখন এর মধ্যে আরেকটু কাঁচা তেল দেবো। এই আমার কিন্তু মোটামুটি হয়ে এসছে, আর 3-4 মিনিট হয়ে এসছে মোটামুটি। এখন একটু কাঁচা তেল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা আমি ছোটো করে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু এই মাছের, এই ছোটো মাছের চচ্চড়িটা এইভাবে রান্না করলে ভীষণই ভালো লাগে। আমি তো অনেক অনেক সময় আলুও দিই না, খালি পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়েই করি, ভীষণ ভালো লাগে। মোটামুটি হয়ে এসছে, খালি আলুটা সেদ্ধ হওয়া, এই হয়ে আলুও সেদ্ধ হয়ে গেছে। আর একটু, আর 2 মিনিট হলেই হয়ে যাবে। এই 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
2 মিনিট পর ফিরে আসছি। এই যে মাছটা কিন্তু আমার মোটামুটি কিন্তু দেখো তরকারিটা হয়ে গেছে। এ দেখো আলুগুলো কিন্তু এই সেদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে, এই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব। তবে যে পরিমাণ জলটা আমি দেব সেই জলটাকে আমি একেবারে শুকিয়ে ফেলবো। যেহেতু বাটিতে করে একটু জল, এই মাছগুলো ভাজা মাছগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ না, এবার আমি 2 মিনিটের জন্য রাখবো। খুব সামান্য পরিমাণের একটু জল দেবো, মানে বেশি জল দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, আর জল দিলে আবার এই মাছটাও ছেড়ে যাবে। এই সামান্য একটু জল দিচ্ছি, ব্যাস। এই জলটাও শুকাবে, আমার মাছটাও রান্না শেষ। এখন সর্বশেষে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতাটা করে বার করিস নাই। এই যে আমার কিন্তু হয়ে গেছে, জলটা দেখো একেবারে শুকিয়ে গেছে। এই দেখো তেলটা ওঠা ওঠা হয়ে গেছে। এবার খালি আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, আর বেশি ঘাটলে নষ্ট হয়ে যাবে। ধনে পাতাটা আমার আগে কাটা ছিল, একটু কেমন হয়ে গেছে, এই নষ্ট নষ্ট হয়ে উঠেছে ধনে পাতাটা, দেওয়া যাবে না। না, ধনে পাতাগুলো আমার নষ্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি। আর সবার শেষে যে কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, এটা অবশ্যই দেবে। এটা দিলে এটা সেন্টটা কিন্তু খুব ভালো হয়। যে কোনো তরকারিতেই শেষে যদি কাঁচা লঙ্কা দিয়ে নামানো যায়, খুব সুন্দর টেস্ট আসে। আমি এগুলো বেশি নাড়াচাড়া করছি না, আমি একটা পাত্রে ঢেলে নিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমার মতো তোমরা কে কে এরকম ছোটো মাছ চচ্চড়ি ভালোবাসো? আমার কিন্তু এই ছোটো মাছ চচ্চড়ি এইভাবে রান্না করলে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এভাবে তোমরা রান্না করে দেখো, ভীষণই ভালো হয়। জিরে গুঁড়ো টুড়ো কিছুই দরকার হয় না, শুধুমাত্র একটু রসুন বাটার পেঁয়াজ দিয়ে এই রান্নাটা, কাঁচা লঙ্কা দেবে, তেলটা একটু বেশি করে দেবে, একটু ভাজা ভাজা টাইপের হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে। আর ভালো লাগলে আমার পেজটি সাবস্ক্রাইব করে দিও, আমার সঙ্গে থেকো। টাটা।